আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি কাতল মাছের কোপ্তা রেসিপি। কীভাবে সহজে এই রেসিপিটি করবেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস কাতল মাছ। মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এর সাথে এবং কিছুটা আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দুই পিস লেবু, সাথে একটি আলুকে ফালি করে দিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি আলুর পিস আমি কেমন করেছি। এখন আমি পরিমিত পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। আমি এখানে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়েছি, ক্লিপটি নিতে ভুলে গিয়েছি, আশা করি আপনারাও লবণ দিয়ে নেবেন। এ পর্যায়ে আমার মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার এগুলোকে আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। সুন্দর করে মাছগুলোকে তুলে নিয়ে আমি এগুলোকে কাটা বেছে নেব। যেহেতু আমার হাতে আরও অনেকগুলো কাজ রয়েছে, আমার হাজব্যান্ড আমাকে মাছের কাঁটাগুলো বাছতে সাহায্য করেছে। এর ফাঁকে আমি একটি পাত্রে আট দশ পিস কাজু বাদাম নিয়েছি, সেগুলো ভিজিয়ে রেখেছি। মাছগুলো বাছা হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা, সাথে কিছুটা গোলমরিচ এবং একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার আলু এবং মাছের মিশ্রণটাকে আমি সুন্দর করে মাখিয়ে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে আমি মিশ্রণটিকে মেশাবো যাতে হাতের নাগালে কোনো দানাদার ভাব বা দানাদার কিছু অনুভব না হয়। এবার আমি খামির থেকে ছোট ছোট অংশ নিয়ে নিয়ে আমি রাউন্ড শেপ করে আলাদা একটি পাত্রে রেখে দিচ্ছি। এই যে আমার মাছের কোপ্তার যেই ভর্তাটা, সেখান থেকে আমি এতগুলো কোপ্তা করে নিয়েছি এবং আমি এগুলোকে সুন্দর করে এখন ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। ভেজে নেওয়ার পরে আমি এগুলোকে শুকনো একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি একটি মশলা কষিয়ে নেব। সেখানে আমি যেভাবে আমরা মাছ দো পেঁয়াজও করি, আদা রসুন জিরা হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো লবণ সব কিছু দিয়ে একটা দারচিনি দিয়েছি, একটা এলাচ দিয়েছি, কাঁচামরিচ এবং টমেটো দিয়েছি। সব একসাথে দিয়ে আমি একটি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি ভেজিয়ে রাখা কাজু বাদাম এবং পেঁয়াজ সেগুলোকে ব্লেন্ড করে কষানো মশলার সাথে দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে এবার আমার তৈরি করে রাখা মাছের কোপ্তাগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। সাথে দিচ্ছি এক চা চামচ দুধের গুঁড়া। এবার সুন্দর করে আমি আস্তে আস্তে রান্না করে নিচ্ছি আমার কাতল মাছের কোপ্তা কারি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।